আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো smarten কোম্পানির smarten Bravo সিরিজের 500 VA IPS এবং Rahimafrooz ITB 100 battery. প্রিয় দর্শক, আপনারা অনেকেই বাসা বাড়িতে আইপিএস সেট করে থাকেন এবং আমার কাছে অনেকেই পরামর্শ নিয়ে থাকেন যে কোন আইপিএসটা সবচাইতে ভালো, অল্প টাকার ভেতরে সবচাইতে ভালো সার্ভিস, ছোট ফ্যামিলির জন্য কোন আইপিএসটা ব্যাকআপ সার্ভিস ভালো হবে, লাইফ টাইম বেশি হবে, পিওর সাইন ওয়েভ হবে। আপনারা কিন্তু এই ধরনের প্রশ্নই করে থাকেন বা সাজেশন চান আমার কাছে। আমি সেসব ভাইদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটা শুরু করেছি। প্রিয় দর্শক, এটা আমাদের smarten Bravo 500 VA, এটার লোড ক্যাপাসিটি 380 ওয়াট। এটা 380 ওয়াট লোড নিয়ে চলতে পারে। যারা ছোট পরিবারে দুইটা সিলিং ফ্যান, 4-5টা এলইডি লাইট, একটা এলইডি টিভি চালাবেন, তারা কিন্তু সুন্দরভাবে এই আইপিএসটি ব্যবহার করতে পারেন। এখানে আমরা 100 এম্পিয়ার একটি ব্যাটারি দেখিয়েছি। ব্যাটারিটি 100 এম্পিয়ার। এটাতে আপনার যদি দুইটা ফ্যান আপনারা চালান, 4 থেকে 5 ঘন্টা অনায়াসে এই আইপিএস এর মাধ্যমে কিন্তু ব্যাকআপ পেতে পারেন। আর এই ব্যাটারিটি হলো আপনার, এটা আইটিবি সিরিজ, মানে ইন্ডাস্ট্রিয়াল tubular battery. এটা টিউবুলার টেকনোলজির প্লেট হওয়াতে এই ব্যাটারিগুলো লাইফ টাইম অনেক বেশি হবে। এই ব্যাটারিগুলো লাইফ টাইম অনেক বেশি। দেখা যায় নর্মাল যে ব্যাটারিগুলো আছে সে ব্যাটারিগুলো 3 থেকে 4 বছরেই নষ্ট হয়ে যায়, এটা কিন্তু 5-6 বছর যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রিয় দর্শক। আর আমাদের আইপিএসটি, এটি তো 100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, এটা 2 বছর ওয়ারেন্টি আছে। এই যে আমাদের কাছে ওয়ারেন্টি কার্ড রয়েছে। এটার আউটপুট পিওর সাইন ওয়েভ হওয়ায় আপনার বাসা বাড়িতে যেসব ফ্যান, বাল্ব, এলইডি টিভি চালাবেন সেগুলোর কোনো প্রকার ক্ষতি সাধিত হবে না, এটার মাধ্যমে কোনো প্রকার ক্ষতি করবে না, কারণ এটার আউটপুট একুরেট 50 হার্টজ ফ্রিকোয়েন্সি থাকে, যার কারণে আপনাদের ডিভাইসগুলো সুরক্ষিত থাকবে। এটা পিওর সাইন ওয়েভ, ফ্যানে কোনো প্রকার নয়েজ আসবে না। এ মালগুলো অসাধারণ মাল। আপনারা এর আগে অনেকে আমার কাছে কিনেছেন এই প্যাকেজ, এখনো নেবেন। এখন দাম কম রয়েছে, সামনে শীতকাল, আমরা সর্বোচ্চ ছাড়ে এই মালগুলো কিন্তু আপনাদের দিয়ে দিব প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এখানে যে আইপিএসটি রয়েছে এটা smarten Bravo 500 VA 380 watt, capacity 2 fan 3 light একটা টিভি। এই আইপিএসটির মূল্য 8500 টাকা। আর আমার সামনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা ITB 100, ITB 100 battery, এটার মূল্য নিচ্ছি আমরা 14,000 টাকা। টোটাল 14 এবং 8500, এই 22,500 টাকায় সুন্দর একটি প্যাকেজ আপনারা কিন্তু নিতে পারবেন। এটা খুবই ভালো মানের প্যাকেজ হবে আপনাদের জন্য। আশা করি 6 থেকে 7 বছর অনায়াসে এই ব্যাটারি দিয়েই এই আইপিএস এর মাধ্যমে আপনারা সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই প্যাকেজটি আগে আরো দাম বেশি ছিল, ব্যাটারি ছিল আরো 2000 টাকা বেশি। এখন আমরা কিন্তু একদম যে মূল্যটা না নিলেই নয় সেরকম একটা মূল্য নির্ধারণ করেছি আপনাদের জন্য, যাতে সবাই মালটি নিতে পারেন। প্রিয় দর্শক, এছাড়াও এই আইপিএস এর সাথে 100, 150, 200 যে কোনো সাইজের ব্যাটারি, ফ্ল্যাট, টিউবুলার, SMF যে কোনো ধরনের ব্যাটারি কিন্তু আপনারা এটাতে ব্যবহার করতে পারেন। এর পিছনে সে ফিচারগুলো রয়েছে, সুইচ দেয়া আছে, কম্পিউটার চালালে ইউপিএস মোডের সুবিধা আছে, যার কারণে খুবই ভালো মানের একটি প্যাকেজ হবে। প্রিয় দর্শক, এই প্যাকেজটি নেবার নিয়ম, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে 2000 টাকা অগ্রিম বিকাশ করবেন, ঠিকানা লেখায় দেবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ব্যাটারি এবং আইপিএস সহ পাঠিয়ে দিতে পারবো। আর যদি শুধু আইপিএস নেন সেক্ষেত্রে হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। আপনারা জেনে থাকবেন এগুলো অ্যাসিড ফিল ব্যাটারি, কোম্পানি থেকে অ্যাসিড ফিল করা থাকে, এগুলা কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা নাই। এটা শুধুমাত্র এসএ পরিবহনে এবং আহমেদ পার্সেল, এই দুইটা পরিবহনে আমরা মালগুলো পাঠাতে পারি। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসা করে যেতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।